পান থেকে চুন খসলেই মোটা অঙ্কের জরিমানা দিতে হয় অনেকেই, কারণ পুলিশ উৎপেতে বসে এবং কোনো কিছু যদি সেখানে উলট পালট হয় তবে সেই জায়গায় এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন দিতে হয়। কিন্তু যে পুলিশ বাবুরা পান থেকে চুন খসলেই এত বড় অঙ্কের ফাইন ধরিয়ে দেয়, তাদের কাগজপত্র কি ঠিক রয়েছে? তারা তাদের গাড়ির কাগজপত্র, ইন্স্যুরেন্স কি ঠিক করে রেখেছেন? এই অভিযোগ কিন্তু নতুন নয়। আবারও অভিযোগ উঠে এসেছে যে পুলিশের বিরুদ্ধে যে তাদের যে গাড়ি রয়েছে সেই গাড়ির নাকি কোনো ধরনের কাগজপত্র এমনকি ইন্স্যুরেন্স পর্যন্ত নেই। পুলিশের নাকা চেকিংকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। যখন পুলিশ নাকা চেকিং এ বিভিন্ন যানবাহনের কাগজপত্র তারা খতিয়ে দেখেন এবং চেক করতে থাকেন, তখনই কিন্তু সেখানকার মানুষজনেরা একরাশ ক্ষোভ উগরে দিয়ে পুলিশের বৈধ কাগজ রয়েছে কিনা এই বিষয়টা নিয়ে প্রশ্ন তোলেন এবং অভিযোগ রয়েছে পুলিশের গাড়ির বৈধ কাগজপত্র নেই, এমনটাই অভিযোগ। কি বলছেন পুলিশ শোনাবো।
স্যার
এটা আসলে সব জায়গাতে এখন সারা ত্রিপুরা রাজ্যে এগুলো নিয়ে বারবারই মানে হচ্ছে, এগুলো আমরা দেখেছি। কিন্তু আমরা যখন দেখলাম যে না, এই ম্যাটারগুলো গভর্নমেন্টের ম্যাটার, এগুলো গভর্নমেন্টে বিবেচনা করবে কি করবে না করবে, ওনাদের স্বরাষ্ট্র দপ্তরের গাড়ির কাগজপত্র কি থাকবে না থাকবে এগুলো গভর্নমেন্টে দেখে এবং এটা গভর্নমেন্টের সিদ্ধান্তের উপরে নির্ভর করে এবং আমরা সবসময় দেখে আছি এটা গভর্নমেন্টের একটা সিদ্ধান্ত, এটা কাগজপত্রগুলো ওনারাই মানে এগুলো ইয়ে করে দেখে এবং এটা গাড়িগুলো পরিচালনা করে এবং বিভিন্ন থানায় থানায় এগুলো ডিউটিরত অবস্থায় আছে। ওনার বাইকেরও আমরা আমাদের মেশিন দিয়ে চেক করেছি, আমরা দেখেছি ওনার ইয়েতে সব কিছু ঠিক আছে। ওই উনি যদি শুধু শুধু আরোপ লাগান সেটা কিছু বলার নেই আমার। এখানে আমরা তো প্রকাশ্য আপনারাও দেখেছেন আমরা যে এটা গাড়িটা চেক করেছি, বাইকটা চেক করেছি, তো আপনারা নিজেরাও দেখেছেন। ওরা তখন এটা এটা ঠিক, এটা যে সবসময় আমরা।
স্যার মূলত।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য, অর্থাৎ পুলিশের নাকা চেকিংকে কেন্দ্র করে কিন্তু তীব্র উত্তেজনা ছড়ায়। পুলিশের বিরুদ্ধে এবার উল্টো অভিযোগ তোলেন সেখানকার মানুষজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।